কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কুতুব মিনার দাঁড়াই আছে, ভারতের মধ্যে কুতুব মিনার দাঁড়ায় আছে। আল্লাহর বান্দা সেই আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি, আল্লাহর বান্দা ইন্তেকালের আগে খাদিম কি জানায় দেয়, ও খাদিম শুনো, আমার ইন্তেকালের সময় গণে আসছে, সময় বেশি বাকি নাই, আমি বুঝি আর আমি বাঁচব না, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাওয়া লাগবে। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলেন, আমার ইন্তেকালের পর আমার জানাজার নামাজ পড়ানোর জন্য তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করে দেবা, দেরি করবা না, আমার লাশটা দাফন করতে দেরি করবা না। কারণ রহমাতুল্লিল আলামিন বলেন, মাইয়াত মারা গেলে তাড়াতাড়ি দাফন করে নাও, কবরস্থানে রেখে দাও, কারণ যদি ইমানদার হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে তাড়াতাড়ি তাকে জান্নাতে পাঠায় দিলা। আর যদি ইমানদার না হয়, গুনাহগার হয়, আল্লাহর বান্দাকে জাহান্নামে তাড়াতাড়ি পাঠায় দিলা। আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি দুনিয়া থেকে চলে গেল। জানাজার মধ্যে হাজারো হাজারো মানুষ হাজির। এমন সময় খাদিম ডাক দিয়ে বলে, কে আছো? আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি ইন্তেকালের আগে ইন্তেকালের আগে বলে গিয়েছে, চার গুণওয়ালা মানুষটা তার জানাজার নামাজ পড়াবে। ও আল্লাহর বান্দা, যার মধ্যে চার গুণ, চার গুণওয়ালা মুমিন জানাজার নামাজ পড়াবে। এক নম্বর গুণ, জিন্দেগিতে কোনোদিন তাকবীরে ওলা ছাড়ে নাই, এই জীবনে কোনোদিন তাকবীরে ওলা ছাড়ে নাই। এমন কোন আল্লাহর বান্দা আছো? এই ঘোষণা করার পরে কত আলেম, কত আল্লাহওয়ালা, কেউ কোনো কথা বলে না। দুই নম্বর গুণ তার হবে আসরের নামাজের আগে চার রাকাত সুন্নত, এটা নফল নামক সুন্নত। যেই সুন্নত নামাজ পড়লে সব, না পড়লে কোনো গুনাহ হবে না। আল্লাহর যেই বান্দা জ্ঞান হওয়ার পর, বুঝ হওয়ার পর কোনোদিন ওই আসরের আগে চার রাকাত নফল নামাজ ছাড়ে না। আসরের আগে চার রাকাত নফল, এই নফল নামাজ যেই বান্দা ছাড়ে নাই, এমন কোন আল্লাহর বান্দা আছো?
চার গুণওয়ালা মুমিন, যেই চার গুণওয়ালা মুমিন কোনদিন আল্লাহর বান্দা কোনদিনই নজরের খেয়ানত করে নাই। আল্লাহর বান্দা কোনদিন তার নজরের খেয়ানত করে নাই। আল্লাহর বান্দা কোনদিন কবিরা গুনাহ করে নাই, বালেগ হওয়ার পরে কোনদিন গুনাহের কাজ করে নাই। ও আল্লাহর বান্দারা, এই কথা বলার পর সবাই স্তব্ধ হয়ে গেছে, কেউ কোনো কথা বলতে পারে না, কেউ কোনো কথা বলতে পারে না। কোনোদিন তাকবীরে উলা ছাড়ে নাই, কোনোদিন আসরের আগে চার রাকাত নফল নামাজ ছাড়ে নাই, তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। চার নম্বর হলো কোনোদিন নজরের খেয়ানত করে নাই, কবিরা গুনাহ করে নাই। এমন চার গুণওয়ালা এমন কে আছো বলো? কারণ আল্লাহর ওলি যদি এই চার গুণওয়ালা মুমিন না থাকতো কোনোদিন বলতেন না। আছে বিদায় তো বলছে, অবশ্যই অবশ্যই এখানে আছে একজন, এখানে আছে একজন। আর দেরি করিও না, আর দেরি করিও না, তাড়াতাড়ি জানাজার নামাজটা পড়াও। আর দেরি করিও না, জানাজার নামাজ পড়াও, জানাজার নামাজটা পড়া দাও। আল্লাহর বান্দা এমন সময় সুলতান আলতামাস, অনেক বড় সুলতান, অনেক বড় বাদশাহ, আল্লাহর বান্দা নিরুপায় হইয়া এবার চেহারার উপর একটা রুমাল দিয়া আল্লাহর বান্দা সামনের দিকে যাইতেছেন, জানাজার দিকে যাইতেছেন। আর জানাজার সামনে হাজির, আর কুতুবউদ্দিনের কাপড় কাপড়টা সরাইয়া বলে, ওরে কুতুবউদ্দিন, মরলি তো মরলি রে কুতুবউদ্দিন, চলতেছিলাম আমি গোপন আমল নিয়ে আমি আল্লাহর সাথে মোলাকাত করি, আমার মালিকের সাথে মহব্বতের সম্পর্ক লাগাইয়া রে কুতুবউদ্দিন, দুনিয়ার কেউ জানতো না রে কুতুবউদ্দিন, তুই কেন ইন্তেকালের আগে আমার এই গোপন রহস্য ফাঁস করে দিলি, কেন দুনিয়ার মানুষকে জ্বালায়া দিলি? এরে নবীর আশিক উম্মতের দল কুতুবউদ্দিনের কপালে চুমু খাইয়া আর বলে, কুতুবউদ্দিন যেহেতু ফাঁস করে দিছো, তোমার কাছে একটা আবদার কুতুবউদ্দিন, হাসরের ময়দানে যদি ও কুতুবউদ্দিন আমি ধরা খাইয়া যাই, ও কুতুবউদ্দিন হাসরের ময়দানে আমার সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইবা, ওই ময়দানে আমার পালাইয়া রাখিও না, আমারে পেছনে পালাইয়া দিও না। আল্লাহর বান্দারা, এই জন্য আল্লাহওয়ালাদের সাথে থাকতে হয়, আলেমদের সাথে থাকতে হয়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, ইমানদারের দল, আল্লাহকে ভয় করো আর আল্লাহওয়ালাদের সাথে গিয়ে বসো, আলেমদের সাথে গিয়ে বসো, নামাজি বান্দাদের সাথে গিয়ে বসো, কোরআন পড়নেওয়ালাদের সাথে গিয়ে বসো। কারণ বান্দা যদি আল্লাহওয়ালাদের সাথে বসতে পারো, কোরআনওয়ালাদের সাথে বসতে পারো, নেককার মানুষদের সাথে বসতে পারো, আল্লাহ তোমারে আল্লাহওয়ালা বানায় দিবে। এরে আল্লাহর বান্দারা, ও যুবক, তাকায় দেখ কত আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে চলাফেরা করতো, নামাজ পড়তো না, কোরআন তেলাওয়াত করতো না, নিজের মন মতো চলতো। আল্লাহর বান্দা আজকে অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আল্লাহর বান্দা কত টাকাওয়ালা নাই, কত বাড়িওয়ালা নাই, কত ধন সম্পদওয়ালা নাই, কত এমপি চলে গেল, কত চেয়ারম্যান চলে গেল, কত মন্ত্রী নাই। এমন একটা সময় হবে আমিও নাই, দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে, এটাই বাস্তব কথা রে বাবা। আল্লাহর বান্দা কি নিয়ে রওনা করেছো একটু চিন্তা কর। আল্লাহর বান্দা সাড়ে তিন হাত মাটির নিচে, কেউ কিন্তু তোর আপন হবে না, তোর মা আপন হবে না, বাবা আপন হবে না রে বাবা, তোর ভাই আপন হবে না, বন্ধু আপন হবে না রে যুবক, তোর কেউ আপন হবে না। একমাত্র আপন আমার আল্লাহ, একমাত্র আপন হবে না আমার মালিক। ওই মালিককে আপন বানাইয়া যদি কবরে যাও, ও বান্দা কবরে যাইতে দেরি, জান্নাতের বাগান হতে দেরি হবে না। ও আল্লাহর বান্দা, কত কবরে আগুন, কত কবরে সাপ, কত কবরে বিচ্ছু, কিছুদিন পরে পরেই দেখা যায় কবরের মধ্যে আযাব, কবরের মধ্যে আযাব, কবরের মধ্য থেকে আগুন আগুন ধাও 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 করে জ্বলতেছে। আর কত কবর, তিরিশ বত্রিশ বছর পরও একেবারে তাজা লাশ, একটা কাফনের মধ্যে সামান্য আঁচড় পর্যন্ত লাগে না। ওরে আল্লাহর বান্দা, তাকাইয়া দেখো না, আল্লামা বশিরউদ্দিন ঘুঘু মুন্সি সেই কুড়িগ্রামের বসে আছেন, আল্লাহর বান্দা ঘুমাইয়া আছেন। ওই ঘুঘু মুন্সির দিকে তাকায় দেখ, কোন আমল তেমন ছিল না, কিন্তু আল্লাহর বান্দা সব সময় মাওলার জিকির করত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। আল্লাহর জিকির করো, ও আল্লাহর বান্দা মরণকে স্মরণ করো, আল্লাহ ওয়ালাদের সাথে থাকো রে বাবা। গুনার কাজ ছাড়িয়া দাও, গুনাহ থেকে নিজেরে পরিবর্তন করে নাও, নিজেকে শুদ্ধ করে নাও। ইলম যদি অর্জন করতে চাও, গুনাহ ছেড়ে দেওয়া লাগবে। মোবাইলের গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সব গুনাহ নিয়ে বান্দা আল্লাহর কাছে তওবা করতে হবে রে বাবা। ও আল্লাহর বান্দা, কারণ আমার আল্লাহর দরজাটা খোলা। ও আল্লাহর বান্দা, আল্লাহ চব্বিশটা ঘন্টা চব্বিশটা ঘন্টা দরজা খোলা রাখছে। যত আল্লাহ ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া। যত আল্লাহ ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া। আল্লাহর বান্দারা আল্লাহর কাছে কাঁদতে হবে রে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ করছি আর গুনাহ করব না রে আল্লাহ। আয় আল্লাহ, তোমার কাছে খাঁটি দিলে তওবা করতেছি রে আল্লাহ। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করে দে ও হে মালিক রব্বানা, মাফ করে দে ও হে মালিক রব্বানা। ও আল্লাহর বান্দারা আল্লাহর কাছে তওবা কর, যত চোখের পানি ফেলা তওবা করবার মাপ চাইব, আমার আল্লাহ কোনোদিন ফিরে দিবে না রে বাবা। আমার আল্লাহর দরজাটা সব সময় খোলা, আমার আল্লাহর দরজাটা সব সময় খোলা রে বাবা। দুনিয়া চাও, আখিরাত চাও, যত কিছুই চাও না কেন আমার আল্লাহর কাছেই চাইতে হবে। তো আল্লাহর বান্দারা আল্লাহর কাছে চাইয়া নিজের আল্লাহওয়ালা বানাইয়া গুনাহমুক্ত হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।